koridor এর নামে আমাদের বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ, সেই দেশটাকে মানবিক koridor এর নামে যুদ্ধের মধ্যে নিয়ে যাওয়া এটি বুদ্ধিমানের কাজ হবে না। আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, এই সরকার শুধুমাত্র একটি জনগণ কর্তৃক নির্বাচিত সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে তার কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা যায়। এটা কোনো রেগুলার সরকার নয়, নির্বাচিত সরকার নয়। কোন এক উপদেষ্টা বলেছিলেন তারা নির্বাচিত। আত্মপ্রতারণা করা ঠিক হবে না, আত্মপ্রবঞ্চনা করা ঠিক হবে না। দেশের জনগণ আপনাকে সম্মানের সঙ্গে বসিয়েছে, সম্মান রক্ষা করে জনগণের সেন্টিমেন্ট অনুধাবন করে নির্বাচিত সরকারের কাছে দিয়ে যাবে। koridor এর নামে আমাদের বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ, সেই দেশটাকে মানবিক koridor এর নামে যুদ্ধের মধ্যে নিয়ে যাওয়া এটি বুদ্ধিমানের কাজ হবে না। আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, এই দিকে না এগিয়ে আপনি বরঞ্চ বাংলাদেশে মানুষকে কি করে রক্ষা যায়, যুদ্ধমুক্ত রাখা যায় এবং একটি গ্রহণযোগ্য যে নির্বাচন আমরা পনেরো ষোলো বছর ধরে পাইনি, তিনটে নির্বাচন গেছে। আজকের যে প্রজন্ম যাদের বয়স পঁচিশ তিরিশ বছর, তারা একটা নির্বাচনও ভোট দিতে পারে না। যাদের বয়স পঁয়ত্রিশ বছর তারাও নির্বাচনে ভোট দিতে পারে না। সেই ভোটের ব্যবস্থা করেন, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেন। এদেশের খেটে খাওয়া মানুষ, এদেশের কামার কুমার, রিক্সা চালক, কুলি মজদুর, কৃষক, শ্রমিক, তাদেরকে এত অবহেলা করা উচিত না। তাদের রক্তে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। সেই বাংলাদেশের যুদ্ধে ভদ্রলোকের সংখ্যা ছিল কম। তারা যারা যুদ্ধ করেছিল, গ্রামের কৃষক, মিলের শ্রমিক এবং খেটে খাওয়া লোক। চব্বিশের গণঅভ্যুত্থান যেমন তরুণরা শিক্ষার্থীরা করেছে, মুক্তিযুদ্ধ ওই তরুণ এবং শিক্ষার্থীরা ছিল। উনসত্তরের গণঅভ্যুত্থান, নব্বইয়ের গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, সবগুলো আন্দোলনে এদেশের ছাত্র সমাজের উদ্যোগ ছিল, অংশগ্রহণ ছিল এবং রক্ত দেওয়ার তারা নির্বিচারে জীবন উৎসর্গ করেছে। সেই কারণে বন্ধুরা, বাংলাদেশকে আমাদের রক্ষা করার জন্য প্রতিবেশী দেশের যে ঘৃণ্য কৌশল, তাদের যে বিরোধিতা এবং ফ্যাসিস্টকে যে আশ্রয় দেওয়া, তাদের সম্বন্ধে আমাদের সতর্ক থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা মনে করি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং প্রতিটি রাজনৈতিক দল, খেটে খাওয়া মানুষ সবাই ঐক্যবদ্ধভাবে দেশকে রক্ষা করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে।